তুই এলি আর আমি তাকের কোনায় চলে গেলাম। তোকে নিয়ে আজকাল সবাই কত ব্যস্ত বল, তুই এখন সবার প্রিয় হয়ে উঠেছিস।
আমি এসছি ঠিকই, কিন্তু তোকে সরানোর ইচ্ছে আমার কোনোদিনই ছিল না রে।
আগে ওর প্রতিদিনের সকালে আমি ছিলাম, এখন ঘুম থেকে উঠে তোকে আগে খোঁজে।
তুই যাই বল, মানুষ তো আমায় অপ্রয়োজনীয় কাজেই বেশি ব্যবহার করে, কিন্তু তোকে দেখ কত কিছু শেখাস মানুষকে।
তুই জানিস, ও যখন আমাকে পড়তো তখন ওর মনটা আমার পাতায় পাতায় জড়িয়ে যেত।
হ্যাঁ রে, আমার গতি আছে, কিন্তু তোর মতো গভীরতা নেই। তুই শেখাতিস মন দিয়ে, আর আমাকে নিয়ে মানুষ টাইম পাস করে।
আচ্ছা বলতো, আজও কি সে আমায় মনে করে?
রাত জেগে যখন ও চুপচাপ তাকিয়ে থাকে, আমি বুঝি তোকে নিয়ে কাটানো ছোটবেলার সব কথা ওর মনে পড়ে, শুধু বলতে পারে না।
তাহলে আমি পুরোপুরি হারাইনি।
তুই হারাবি কি করে? তুই তো মন ছুঁয়ে আছিস, আর আমি তো আঙুল।